নমস্কার বন্ধুরা, Sahaj_Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী প্রশ্ন আসতে পারে থার্ড টার্মে পরীক্ষায়। দেখো, একে আছে শূন্যস্থান পূরণ করো। একের কয়ে আছে এক ঘন্টায় ড্যাশ মিনিট, এক ঘন্টা সমান ষাট মিনিট। ক্ষয়ে আছে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ড্যাশ, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট। গয়ে আছে ড্যাশ মাসে লিপ ইয়ার হয়, ফেব্রুয়ারি মাসে লিপ ইয়ার হয়। ঘয়ে আছে ড্যাশ বছর অন্তর লিপ ইয়ার হয়, উত্তর হবে চার বছর অন্তর লিপ ইয়ার হয়। উঙায় আছে ড্যাশ সপ্তাহে এক বছর, উত্তর হবে বাহান্ন সপ্তাহে এক বছর। চয়ে আছে প্রথম বন্ধনী না থাকলে সরলের ড্যাশ এর কাজ আগে হয়, ভাগের কাজ আগে হয়। ছয় আছে জুলাই মাসের দিন সংখ্যা ড্যাশ একতিরিশ। বর্গীজয় আছে একদিনে ঘড়িতে বারোটা বাজে ড্যাশ বার, উত্তর হবে দুবার। ঝয় আছে পঞ্চাশ দিন সমান ড্যাশ সপ্তাহ ড্যাশ দিন, সাত সপ্তাহ একদিন। ইঙ্গয়ে আছে এক বছর দু মাস সমান ড্যাশ মাস, উত্তর হবে চোদ্দ মাস। দুইয়ে বলেছে অঙ্ক কষে দেখাও। দুইয়ের কয়ে আছে তিন মাস কুড়ি দিন, তিন মাস পঁচিশ দিন, এগুলো যোগ করলে ছ মাস পঁয়তাল্লিশ দিন হয়। যেহেতু আমরা জানি তিরিশ দিনে এক মাস, তাই পঁয়তাল্লিশকে তিরিশ যোগ পনেরো লিখেছি। তিরিশ দিনে এক মাস, তাই ছয়ের সঙ্গে এক যোগ হয়ে সাত মাস পনেরো দিন উত্তর হয়েছে। ক্ষয়ে বলেছে দশ বছর আট মাস দশ দিন থেকে আট বছর ছ মাস কুড়ি দিন বিয়োগ করতে। চলো তাহলে এটা দেখে নিই কী হবে। দশ বছর আট মাস দশ দিন এ থেকে আট বছর ছ মাস কুড়ি দিন বাদ দিলে তোমার ওপরে দিনের দিকে দেখো, ওপরে দশ নিচে কুড়ি, তাহলে তোমার বিয়োগ করা যাচ্ছে না, তাই আট মাস থেকে এক মাস আমি ভেঙে নিলাম, তাহলে তিরিশ দিন হলো। তিরিশ যোগ দশ সমান চল্লিশ, চল্লিশ থেকে কুড়ি বাদ দিলে কুড়ি দিন হয়, দেখো সেটা লিখেছি। যেহেতু আট মাস থেকে এক মাস ভেঙে নিয়েছি তাই আটটা কেটে সাত মাস লিখেছি, তাহলে সাত থেকে ছয় বাদ দিলে এক মাস হয়, আর এখানে দশ থেকে আট বাদ দিলে দু বছর হয়, তাহলে দু বছর এক মাস কুড়ি দিন উত্তর হবে। এরপরে বলেছে গয়েতে এক ঘন্টা কুড়ি মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের সঙ্গে দু ঘন্টা দশ মিনিট কুড়ি সেকেন্ড যোগ করতে। চলো তাহলে এটা দেখে নিই কী হবে। দেখো পঁয়ত্রিশ আর কুড়ি যোগ করলে পঞ্চান্ন হয়, আবার এদিকে কুড়ি আর দশ যোগ করলে তিরিশ হয়, আর দুই আর একে যোগ করলে তিন হয়, তাহলে তিন ঘন্টা তিরিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড উত্তর হয়েছে। দেখো ঘয়ে আছে দু ঘন্টা চল্লিশ মিনিট তিরিশ সেকেন্ডের সঙ্গে এক ঘন্টা কুড়ি মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড যোগ করতে বলেছে। চলো তাহলে এটা দেখে নিই কী হবে।
দেখো ঘয়ে বলেছে দু ঘন্টা চল্লিশ মিনিট তিরিশ সেকেন্ডের সঙ্গে এক ঘন্টা কুড়ি মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড যোগ করলে তোমার হবে পঁয়ষট্টি সেকেন্ড, কারণ তিরিশের সঙ্গে পঁয়ত্রিশ যোগ করলে পঁয়ষট্টি সেকেন্ড, কুড়ির সঙ্গে চল্লিশ যোগ করলে ষাট মিনিট হবে, আর দুইয়ের সঙ্গে এক যোগ করলে তিন ঘন্টা, তাহলে তিন ঘন্টা ষাট মিনিট পঁয়ষট্টি সেকেন্ড তোমার উত্তর হয়েছে। এবার আমরা জানি ষাট সেকেন্ডে এক মিনিট, তাই ষাট যোগ পাঁচ এইভাবে ভেঙেছি। এবার ষাট সেকেন্ডটা হচ্ছে মিনিটের ঘরে গেলে তোমার ষাটের সঙ্গে এক যোগ হচ্ছে, আবার ষাট মিনিট সমান এক ঘন্টা, তাই তিনের সঙ্গে এক যোগ করে চার ঘন্টা এক মিনিট পাঁচ সেকেন্ড উত্তর হয়েছে। দেখো সেটাই উত্তর বেরিয়েছে। এরপরে তিনে বলেছে সমস্যা সমাধান করি। কয়ে আছে আমার দাদা অফিসের কাজে দিল্লিতে ছিলেন তিন মাস তেরো দিন ও চেন্নাইতে ছিলেন দু মাস চোদ্দ দিন, তিনি কোথায় কতদিন বেশি ছিলেন? চলো তাহলে এটা দেখে নিই। দেখো দাদা দিল্লিতে ছিলেন তিন মাস তেরো দিন, চেন্নাইতে ছিলেন দু মাস চোদ্দ দিন, তাহলে দাদা বেশি ছিলেন তিন মাস তেরো দিন থেকে দু মাস চোদ্দ দিন বিয়োগ দিতে হয়েছে। যেহেতু দেখো তেরো দিন থেকে চোদ্দ দিন বিয়োগ করা যাচ্ছে না, তাই তিন মাস থেকে এক মাস আমি ভেঙে নিয়েছি। আমরা যেহেতু জানি তিরিশ দিনে এক মাস, তাই তিরিশ যোগ তেরো আর এদিকে তিনটা কেটে যেহেতু এক মাস আমি নিয়েছি তাই দুই লিখেছি। এবার তিরিশ আর তেরো যোগ করে তোমার হয়েছে তেতাল্লিশ, তেতাল্লিশ থেকে চোদ্দো বাদ দিলে তোমার হয় উনতিরিশ দিন। তাহলে দাদা দিল্লিতে উনতিরিশ দিন বেশি ছিলেন, এটা উত্তর হবে। এরপরে ক্ষয়ে আছে প্রথম ঝুড়িতে ছটি তরমুজ, দ্বিতীয় ঝুড়িতে চারটি তরমুজ, তৃতীয় ঝুড়িতে আটটি তরমুজ এবং চতুর্থ ঝুড়িতে ছটি তরমুজ আছে। প্রত্যেক ঝুড়িতে গড়ে কটি করে তরমুজ আছে? চলো তাহলে এটা দেখে নিই। দেখো তরমুজ আছে প্রথম ঝুড়িতে ছটি, দ্বিতীয় ঝুড়িতে চারটি, তৃতীয় ঝুড়িতে আটটি, চতুর্থ ঝুড়িতে ছটি। তাহলে মোট তরমুজ আছে ছয় যোগ চার যোগ আট যোগ ছয় সমান চব্বিশটি। তাহলে চারটি ঝুড়িতে মোট চব্বিশটি তরমুজ আছে। প্রত্যেক ঝুড়িতে গড়ে তরমুজ আছে চব্বিশ ভাগ চার, কারণ চারটি ঝুড়ি তাই চার দিয়ে ভাগ করেছি। তাহলে চব্বিশকে চার দিয়ে ভাগ করলে হয় ছটি, তাহলে প্রত্যেক ঝুড়িতে গড়ে তরমুজ আছে ছটি করে। এরপরে গয়ে আছে একটি নৌকায় চোদ্দ জন যাত্রী উঠলেন, নবাবগঞ্জের ঘাটে আটজন লোক নামলেন, সাহেবগঞ্জের ঘাটে আরও দুজন যাত্রী নামলেন, নৌকায় এখন কতজন যাত্রী রইল? চলো তাহলে এটা দেখে নিই। দেখো নৌকায় যাত্রী উঠলেন চোদ্দ জন, নবাবগঞ্জের ঘাটে আটজন নামলেন, তাহলে নৌকায় যাত্রী রইল চোদ্দ বিয়োগ আট সমান ছজন। সাহেবগঞ্জের ঘাটে দুজন যাত্রী নামলেন, তাহলে নৌকায় এখন যাত্রী রইল ছয় বিয়োগ দুই সমান চারজন। এটা তোমরা সরলেও করতে পারো যে চোদ্দ বিয়োগ আট যোগ দুই, তাহলে তোমার একই উত্তর বেরোবে।
এরপরে ঘয়ে বলেছে রমার কাছে বারোটি পেন ছিল, তা থেকে সে তার বন্ধু রাহুলকে দুটি পেন দিয়েছিল এবং বাড়ি ফিরে রমা তার ভাই ও বোনকে বাকি পেন সমান ভাগে ভাগ করে দিল। রমার কাছে এখন কতগুলো পেন রইল? চলো তাহলে এটা দেখে নিই। রমার কাছে পেন ছিল বারোটি, সে রাহুলকে দিল দুটি পেন, তাহলে তার কাছে পেন রইল বারো বিয়োগ দুই সমান দশটি। বাকি পেন ভাই ও বোনকে সমান ভাগে ভাগ করে দিল, তাহলে বাকি তাহলে ভাই বোনেরা পাবে দশ ভাগ দুই সমান পাঁচটি পেন। তাহলে রমার কাছে এখন একটাও পেন রইল না। চারে বলেছে সরল করো। চারের কয়ে আছে তিরিশ যোগ দশ ভাগ পাঁচ সমান কত? চলো তাহলে এগুলো দেখে নিই সরলগুলো পরপর কী হবে। দেখো তিরিশ যোগ দশ ভাগ পাঁচ, আমরা জানি সরলের নিয়ম অনুযায়ী আগে ভাগ হয়, তাই তিরিশ যোগ দশকে পাঁচ দিয়ে ভাগ করলে দুই হয়, তাহলে তিরিশ যোগ দুই সমান বত্রিশ। ক্ষয়ে আছে চৌষট্টি ভাগ ষোলো ভাগ আট, তাহলে ষোলো প্রথম বন্ধনীর মধ্যে যেহেতু ষোলো ভাগ আট আছে তাহলে ষোলোকে আট দিয়ে আগে ভাগ করব, তাহলে আট দুগুণে ষোলো, এবার চৌষট্টি ভাগ দুই সমান বত্রিশ, তাহলে বত্রিশ উত্তর হবে। গয়ে আছে চব্বিশ গুণ পাঁচ বিয়োগ ষোলো সমান কত? তাহলে সরলের নিয়মে আগে গুণ হবে, তাহলে চব্বিশকে পাঁচ দিয়ে গুণ করলে হয় একশো কুড়ি, একশো কুড়ি বিয়োগ ষোলো সমান একশো চার, এটা উত্তর হবে। এরপরে বলেছে পাঁচের দাগে হারিয়ে যাওয়ার সংখ্যা খুঁজে বার করো। কয়ে বলেছে এমন তিনটি সংখ্যা লেখো যাদের গুণফল ও যোগফল সমান। সংখ্যা তিনটি হলো এক, দুই আর তিন। এইগুলোকে যোগ করলেও ছয় হয়, গুণ করলেও ছয় হয়, তাই উত্তরটা হবে এক দুই তিন। ক্ষয়ে বলেছে দেখো একটা ধাঁধা দিয়েছে, ওপরে নয় নিচে এক, ওই সোজাসুজি তিন আর সাত। আমরা কি জানি নয় আর একেও দশ হয়, সাত আর তিনেও দশ হয়, তাই মাঝে যে কোনো সংখ্যা এক থেকে নয় পর্যন্ত বা শূন্য শূন্য থেকে নয় পর্যন্ত যে কোনো সংখ্যা বসালেই সেটা সঠিক উত্তর হবে। তাহলে এই ছিল আমাদের তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।